হ্যালো BTS army, চলো আজকে আমরা একটা গেম খেলি। এই গেমটার অ্যান্সারগুলো শুধুমাত্র রিয়েল আর্মিরাই দিতে পারবে। এই অ্যান্সারগুলো দেওয়ার পরে তোমরা বুঝতে পারবা যে তোমরা কিভাবে এবং কতটা ভালো করে BTS মেম্বারদেরকে চিনো, এবং যারা চিনো না তারাও কিন্তু এই গেমটা থেকে অনেক কিছু জানতে পারবা। তো চলো শুরু করি। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে BTS কত সালে ডিবিউট করে? 2012, 13, 14। তাড়াতাড়ি অ্যান্সার দিবা কিন্তু, এই যা মিলাই নাও। 2013 সালে তারা ডিবিউট করে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে গিয়ে BTS এর লিডারকে? সবাই জানো আমাদের লিডারকে, সো তাড়াতাড়ি করে অ্যান্সার দিয়ে ফেলো। জিন, জাংকুক, RM। হ্যাঁ অবশ্যই RM, the best leader. So third question হচ্ছে গিয়ে what was the name of their first studio album, অর্থাৎ তাদের প্রথম স্টুডিও অ্যালবামের নাম কি? তাড়াতাড়ি করে অ্যান্সার দাও। So Dark and Wild. So তোমরা তো এই গানটা জানোই। তো তারপরে কোশ্চেনটা হচ্ছে গিয়ে গেস করো এটা কে, চোখ কান নাক দেখে। তো অবভিয়াসলি এটা আমাদের সুগা বিল্লু। 5 নম্বর কোশ্চেন হচ্ছে গিয়ে এই ড্যান্স মুভমেন্টগুলো দেখতে হবে এবং বুঝতে হবে যে এটা কোন গানের ড্যান্স মুভমেন্ট। তো এটা ডাইনামাইট, তো তোমরা জানোই। তো তারপরে বলো লাইট স্টিক কোনগুলো আমাদের BTS এর, সবাই জানো 4 নম্বরটা। তো এটা আমাদের সবারই একটা আশা যে একবার হলে আমরা হাতে ধরতে পারবো। তারপরে 7 নম্বর কোশ্চেন হচ্ছে গিয়ে তিনজন মেম্বারের মধ্যে কে বড়? জিন অবশ্যই। তো কে কে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জাংকুক, জিমিন এবং ভিয়ের মধ্যে কে সবচাইতে ছোট? অবভিয়াসলি আমাদের জিয়ন জাংকুক। এইবারে কোশ্চেনটা হচ্ছে গিয়ে এই পিকচারটা দেখে বুঝতে হবে যে এটা কোন এমভি বা সংয়ের পিকচার। তো অবশ্যই এটা যে পারমিশন টু ড্যান্স, তো একটু দেখে নাও ড্যান্সটার একটু ক্লিপ। আমি গানগুলো দিচ্ছি না কপিরাইটের ভয়ে। এবার বল আমাদের জিমিনার রিয়েল নাম কি, অর্থাৎ পুরো নাম কি? পার্ক জিমিন অবশ্যই, অনেকে এবার মুচি বলি আমরা। তো তারপরে গেস করো এটা আমাদের কে, আমাদের কোন রাজা? এটা হচ্ছে গিয়ে আমাদের RM, আমাদের লিডার। তো তারপরে হচ্ছে গিয়ে এই যে একটা হোল দেখতে পাচ্ছ আর একটা হাঁস, এই দুটা দিয়ে বুঝতে হবে এটা কোন গান, ব্ল্যাক সওয়ান, ঠিক আছে। তো একটু দেখে নাও এই গানটা। নিচের এই তিনটি গানের মধ্যে কোন গানটা সবচাইতে বেশি জনপ্রিয় এবং সবচাইতে ভিউজ প্রাপ্ত? অবভিয়াসলি ডাইনামাইট, তোমরা জানো এটা রেকর্ড প্রাপ্ত একটা গান। এবার বলো BTS এর রেকর্ড লেভেল কোনটা? অবশ্যই বিগ হিট। তারপরে বলো হচ্ছে গিয়ে BTS মেম্বারদের মধ্যে কয়জন র্যাপার আছে? হ্যাঁ ঠিকই বলেছ, তিনজন। আমি একটু নামগুলো বলে দিই, জেহপ, সোগা আর হচ্ছে RM। এবার বলো এটা আমাদের কে?
কোন মেম্বার? অবশ্যই তোমরা পারবে, জাংকুক। এইবার গেস করো এটা কোন গানের মুভমেন্ট বা ড্যান্স কোরিওগ্রাফি। তো এটা হচ্ছে আইডলের, অবশ্যই তোমরা পারবা। তো নেক্সট কোশ্চেনে যাই। ড্যান্স মুভমেন্টগুলো একটু দেখা দিলাম। তো এবার গেস করো যেটা আমাদের কোন মেম্বার। অবশ্যই তোমরা চিনতে পারবা। হ্যাঁ, এটা হচ্ছে জিন, ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিন। তো তারপরে গেস করো যে BTS এর মেইন র্যাপার কে? জে-হোপ, RM, সুগা। অবশ্যই RM। তারপরে লাস্ট কোশ্চেন, এটা হচ্ছে গিয়ে ভোকালিস্ট কে মেইন? অবশ্যই জিয়ন জাংকুক। কেমন হচ্ছে জানাবা।